আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান সিদ্ধান্ত আপনার। অনেক সময় দেখা যায় আমরা ভালো কাজের সিদ্ধান্ত নেই না। মসজিদ নির্মাণ হচ্ছে, সেখানে অর্থ দিতে হবে, কিন্তু আমরা এই অর্থ দেওয়ার ক্ষেত্রে সিদ্ধান্ত নিতে অলসতা করি। অনেক সময় দেখা যায় এলাকাতে কিছু জমি চাওয়া হচ্ছে, আমার কাছে অনেক জমি আছে, হাজার বিঘা, পাঁচশো বিঘা, একশত বিঘা জমি আছে। এই হাজার পাঁচশো একশো পঞ্চাশ বিঘা জমির মধ্যে থেকে আমার থেকে এক শতক বা দুই শতক বা চার শতক, মাত্র চার শতক জমি চাওয়া হচ্ছে। কিসের জন্য? আল্লাহ তাআলার ঘর নির্মাণের জন্য। কিসের জন্য? কবরস্থানের জন্য। কিসের জন্য? মাদ্রাসার জন্য চাওয়া হচ্ছে। অথচ আমার কাছে পঞ্চাশ বিঘা, চল্লিশ বিঘা, তিরিশ বিঘা জমি আছে। এই এত জমি থাকার পরেও আমরা আল্লাহর ঘর নির্মাণের জন্য চার শতক, এক শতক, দু শতক বা কিছু প্লাস করবে অর্ধেক শতক আমরা দিই না। আর দেওয়ার ক্ষেত্রেও আমরা সিদ্ধান্ত নিতে অনেক লেট করে দিই। আর লেট এত পর্যায়ে পৌঁছে যায় কি দিতে তো পারলাম না, কিন্তু আমি নিজেই ওই মাটির ভিতরে চলে গেলাম। এই জন্য মানুষ সিদ্ধান্ত না নেওয়ার কারণে অনেক সওয়াব থেকে, অনেক নেকি থেকে মানুষ বঞ্চিত হয়ে যায়। বেশিরভাগ দেখা যায় গ্রাম অঞ্চলে বড় কবরস্থান নেই, পারিবারিক কবরস্থান থাকে বা কিছু এক শতক, দুই শতক, চার শতকের উপরে কবরস্থান হয়। এখন গ্রামের লোকেরা বলে একটু জমি বাড়িয়ে দাও, তুমিও দিয়ে দাও, তুমিও দিয়ে দাও, যাতে করে বড় একটা কবরস্থান হয়ে যায়। কিন্তু এই কবরস্থানের জন্য মানুষ জায়গা দেয় না। আল্লাহু আকবার। দেখুন, কবরস্থান এমন একটা জায়গা যেটা কিয়ামত পর্যন্ত থাকবে, লোকেরা আসবে, দোয়া করবে, আমিও চলে যাব।
আমার পরে যে আসবে সেও চলে যাবে, অর্থাৎ কিয়ামত পর্যন্ত যারা আসবে তারা চলে যাবে সেই কবরে, কিন্তু সেই কবরের জন্য কেউ সাহস করতে পারে না জমি দেওয়ার জন্য, সিদ্ধান্তেও নিতে পারে না। আমাকে খুব অবাক লাগে, জায়গা তো অনেক আছে, কবরস্থানের জন্য জায়গা দিল না, মসজিদের জন্য দিল না, মাদ্রাসার জন্য দিল না, বা কোনো ভালো কাজের জন্য দিল না। ঠিক আছে, সে দিল না, সেই জায়গাগুলো কি সে কবরে নিয়ে যেতে পারবে? বা তার দলিলগুলো সেগুলো কি কবরে নিয়ে যেতে পারবে? বা সে থেকে কি কোনো উপকার সে পাবে? সে তো আল্লাহ রাস্তা দেয়নি, কবরে চলে গেল, মাটির ভিতরে চলে গেল। তার জমি তো ছিল একশো বিঘা, পঞ্চাশ বিঘা, এখন এ থেকে কি সে উপকার কবরে পাবে? পাবে না। হ্যাঁ, যদি সে দিয়ে যেত তাহলে সে কন্টিনিউ কিয়ামতের সকাল পর্যন্ত সে নেকি পেতেই থাকতো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। আজকে বিষয়েও আমরা কিছু মাদানী ফুল নেওয়ার চেষ্টা করব, জানার চেষ্টা করব, আমলের বিষয়ে আমরা কিছু জানার চেষ্টা করব। চলুন আগে আমরা দরুদ শরীফের একটি ফজিলত জেনে নিই। রাসূল করিম রফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপরে একবার দরুদ শরীফ পাঠ করবে আল্লাহ তাআলা তার আমলে দশটি নেকি লিখে দেবে, তার দশটি গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবে, আর দশটি মর্যাদা সম্মান আল্লাহ তাআলা তার বৃদ্ধি করে দিবে। চলো নিয়ত করে নিই, এখন থেকে আমরা চলতে ফিরতে উঠতে বসতে আমরা আমাদের নবী, সেই নবী যে নবীর জন্য আল্লাহ তাআলা শপথ করেছে, যে নবীকে আল্লাহ তাআলা কসর দান করেছে, যে নবীকে আল্লাহ তাআলা আরশে নিয়েছে, লা মাকানে নিয়েছে, সিদরাতুল মুনতাহাতে নিয়েছে, যে নবীকে আল্লাহ তাআলা ইমামুল আম্বিয়া করেছে, যে নবীকে আল্লাহ তাআলা সমস্ত কায়নাতের জন্য রহমত করেছে, যে নবীকে আল্লাহ তাআলা সমস্ত নবীদের সর্দার করেছে, যে নবীর জন্য আল্লাহ জিবরিলকে খাদিম করে দিয়েছে, যে নবীর জন্য আল্লাহ তাআলা বোরাক পাঠিয়ে দিয়েছে, যে নবীর সফরকে আল্লাহ তাআলা সিদরাতুল মুনতাহা এবং তার অনেক ঊর্ধ্বে আল্লাহ তাআলা করে দিয়েছে, তো সেই নবীর উপরে আমরা মোহাব্বত সহকারে দুরূদ শরীফ পাঠ করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অনেকে বলে নামাজ পড়বো ভাই, নামাজ পড়বো আমি কাল থেকে। আরে নামাজ তো আমি পড়ি, এখন আমি পড়ছি না, পড়বো আগামী শুক্রবার থেকে, আগামী রমজান থেকে আমি নামাজ পড়ব। এই যে কাল থেকে, আগামী শুক্রবার থেকে, আগামী বছর থেকে, আগামী রমজান থেকে, মেয়ে বিয়ে দেওয়ার পরে নামাজ পড়ব, ছেলে বিয়ে হয়ে যাক তারপরে পড়ব, আমি তো সরকারি চাকরি করি রিটায়ার্ড হয়ে যাই তারপরে আমি নামাজ পড়ব, একটু অবসর হয়ে যাই তারপরে নামাজ পড়ব। ভাই কালকে দেখেছে, এক সেকেন্ডের আমাদের কোনো ভরসা নেই। আগামীকাল কে দেখেছে কেউ জানে না। এটা ধোকা। আমার মনে হয় এটা শয়তান মানুষকে ধোকার মধ্যে ফেলে দেয়। এক বাদশা ছিল, সেই বাদশা এক কর্মচারীকে, এক লেবারকে ডাক দিয়ে বলল, আমার বাগান আছে, যাও বাগান থেকে আমার জন্য ফল নিয়ে আসো। কিন্তু হ্যাঁ, বাগানে প্রবেশের সময় যা পাবে কাছে তুমি নিয়ে নিবে, কিন্তু ফেরার পথে তুমি কোনো ফল নিতে পারবে না। আর যদি তুমি এই কাজটি করো তোমাকে আমি অনেক পুরস্কার দেব। সে বলল, এটা কোনো বড় কথা আছে, বাগানে যাব, গাছ আছে, সেখান থেকে ফল পেড়ে নিয়ে আসবো, আর বাদশাহ আমাকে পুরস্কার করবে, ভালো কথা। সে একটি ব্যাগ নিল বা বস্তা নিল, বাগানে প্রবেশ করলো। যখনই বাগানে প্রবেশ করলো, বাগানের চমক, বাগানের রূপ, এত সুন্দর বাগান, মৃদু বাতাস, এত রং বেরঙের বৃক্ষ দেখে সে একেবারে অবাক হয়ে গেল, বিভোর হয়ে গেল। এখন সে ভাবলো কি, এই গাছের ফল নিব না, সামনের যে গাছ আছে না আঙ্গুর, কি সুন্দর, এখান থেকে নি। যখনই সে আঙ্গুর গাছের কাছে পৌঁছলো তো দেখলো পাশে অনেক বড় বেদানার গাছ আছে, লাল টসটসে। সে ভাবলো এটাই গাছের বেদানা আমি আনার পেড়ে নি, বাদশা খুশি হয়ে যাবে। যখনই সে সেখানে পৌঁছলো তো দেখলো সামনে আম গাছ, একেবারে বড় বড় লাল টসটসে আম, আম গাছের ফলে নি। কিন্তু যখন সেখানে পৌঁছলো তো আরো কিছু দূরে পৌঁছলো তো সেখানে লিচু, এত সুন্দর লিচু, বড় বড়। সে সেখানে পৌঁছলো তো সে ভাবলো জানি না আর সামনে কত বৃক্ষ হবে আর কি রকম ফল হবে, না আগে যাই। যখন সে আগে গেল তো সেখানে আর কোনো ফল গাছ ছিল না। বাদশা বলেছিল যাওয়ার পথে যে গাছের বৃক্ষ ফল চাইবে নিয়ে নিবে, কিন্তু ফেরার পথে আর নিতে পারবে না। এখন যখন সামনে কোনো গাছ ছিল না, এখন সে খালি হাতে ফিরে আসলো। বাদশা বলল, কই ফল এনেছো? সে বলল না। কেন? আমি তো ভাবলাম কি সামনের গাছটা নিই বা পরের গাছটার ফল নিব, বা একটু এগিয়ে যাই দেখি সেখানে আরও ফল হবে। তো এইভাবে করে আমি একেবারে এন্ডে চলে গিয়েছি বাগানের, তো আর কোনো ফল আমি নিতে পারিনি। বাদশা বলল, আমি তোমাকে শাস্তি দেব, তোমার হাতের পাশেই সবগুলো ছিল, তুমি নিতে পারলে না কেন, কেন নাওনি?
তো এই ঘটনার থেকে আমরা এই শিক্ষা পাই যে আমরাও ঠিক সেরূপ হয়ে গিয়েছি। কাল থেকে, আগামী শুক্রবার থেকে রোজা, আগামী রমজান থেকে, এবার হজ করতে পারিনি, আগামী বছরে হজ করব। উমরা সময় আছে, দেখি দু বছর পর উমরা করব। ভাই, এই বছর কি আমার হাতে রয়েছে? এই দিন কি আমার হাতে রয়েছে? আমার কন্ট্রোলে রয়েছে? আমার কন্ট্রোলে নেই। এই দিন আমার হাতে নেই, এই বয়স আমার হাতে নেই, এই বছর আমার হাতে নেই। কাল কি হবে কেউ জানে না, আল্লাহ জানে। তো আমরা যাতে উদাসীনতার চাদর পরে না থাকি, এই মুহূর্তটাকে আমি গনিমত মনে করি। জানি না অন্য মুহূর্ত পাবো কিনা, এই যে নিঃশ্বাস নিয়েছি এটা ফেলতে পারবো কিনা তার কোনো গ্যারান্টি, ভরসা নেই। আর আমরা বলি আগামী বছর, আগামী সপ্তাহ, আগামীকাল দেখা যাবে, দেখা যাবে, কি দেখা যাবে? তো জানি না, ওই দেখার আগেই লোকেরা যাতে আমাকে দেখে না চলে যায় কি হ্যাঁ মারা গিয়েছে দেখে আসি, মারা গিয়েছে মাটি দিয়ে যাই। তো এটাই কথা রয়েছে। তো সিদ্ধান্ত নিতে হবে কি আমাকে এখন কি করতে হবে। আমাকে এখনই নামাজের জন্য প্রস্তুত হতে হবে, নেক আমল করতে হবে, গুনাহ থেকে বাঁচতে হবে, অত্যাচার থেকে বাঁচতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। দেখুন প্রিয় ইসলামী ভাইরা, আমিরুল মুমিনিন হযরতে সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বিতীয় খলিফা, তিনি ফজরের নামাজ আদায় করার জন্য মসজিদে পৌঁছলেন। ইমামতি করাবেন, নামাজ পড়াবেন। সকল সাহাবাকে বললেন কাতার সোজা করো। সবাই কাতার সোজা করলেন, কাঁধের সাথে কাঁধ সবাই মিলিয়ে নিল। এখন তিনি তাকবীরে তাহরিমা অর্থাৎ আল্লাহু আকবার বললেন, নিয়ত বাঁধলেন। এমন সময় আবু লুলু অমুসলিম কাফির ছিল, আবু লুলু গোলাম, সে দুই ধারা ছুরি দিয়ে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নামাজের অবস্থায় আঘাত করলো, পেটে, বুকে, পিঠে আঘাত করলো ছয় জায়গায় দুই ধারা ছুরি দিয়ে। এবং সে সেখান থেকে যখন পালাতে লাগলো, আরও তেরো জন সাহাবীর উপরে আক্রমণ করলো। এর মধ্যে থেকে সাতজন সাহাবিও শহীদ হয়ে গেলেন। পরে এক সাহাবী কাপড় তার উপরে নিক্ষেপ করে তাকে ধরে নিল। সে যখন মনে করলো কি এখন আমি ধরা পড়ে গিয়েছি, তো সে নিজে সুইসাইড করে নিল, আত্মহত্যা করে নিল। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন জ্ঞান ফিরল, তো জিজ্ঞেস করলেন কে আমাকে আক্রমণ করেছে? তো বলল অমুক ব্যক্তি যার নাম আবু লুলু, অমুসলিম, তো তিনি আল্লাহ পাকের শুকরিয়া আদায় করলেন যে আমার হত্যাকারী কোনো মুসলমান নয়। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন কি, আমাকে কিবলামুখী করে দাও, আমি নামাজ পড়ব। তিনি নামাজ আদায় করলেন। এখান থেকেও আমরা এই শিক্ষা অর্জন করতে পারি। দেখুন, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এত বড় আঘাত করা হলো, ওই আঘাতে তিনি শহীদ হলেন, কিন্তু নামাজ থেকে সরলেন না, নামাজ আদায় করলেন। বললেন কি, আমাকে কিবলামুখী করে দাও। আর আজ আমাদের না মাথা ব্যথা, না পেট ব্যথা, না জ্বর, না সর্দি, না কাশি, না অন্য কিছু, সব ঠিকঠাক আছে, শরীরে শক্তি আছে, বল আছে, সব ঠিক আছে, কিন্তু নামাজ পড়তে আমরা পাচ্ছি না, নামাজে যেতে পারছি না। আল্লাহু আকবার। এখন দেখতে হবে, এই যে আমি নামাজে যেতে পারছি না, নিজের মাথা আল্লাহর দরবারে নত করতে পারছি না, কি আল্লাহ চাচ্ছে না মনে হয়, বা আল্লাহ কি পছন্দ মনে হয় করছে না কি আমি আমার মাথাকে নত করি? একটু ভাবতে হবে। যদি এমনটি হয় তো তাড়াতাড়ি আল্লাহর দরবারে তওবা করে নিতে হবে কি মওলা আমাকে নামাজ পড়ার, তোমার দরবারে নত হওয়ার, তোমাকে সিজদা দেওয়ার মওলা তৌফিক দান করো, মওলা লজ্জত এবং স্বাদ আমাকে তুমি দান করো। তো চেয়ে নিতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। তো ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কে যখন দুধ দেওয়া হলো পান করার জন্য, তো তিনি তো পান করছিলেন, কিন্তু জখম যেখানে লাগা ছিল, পেটে ছুরি মারা হয়েছিল, তো পেট থেকে বেরিয়ে আসছিল, এত কঠিনভাবে আক্রমণ করা হয়েছিল। তো বলার উদ্দেশ্য হচ্ছে কি, আমিরুল মুমিনিন ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময়ও আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতিকে শিখিয়ে গেলেন কি মওত যদি কাছে চলে আসে আর নামাজের যদি সময় হয় তো নামাজ আদায় করতে হবে। অনেকেই সিদ্ধান্ত নিতে, নামাজ পড়ার ব্যাপারে সিদ্ধান্ত নিতে অনেক দেরি করে দেয়, অনেক দেরি করে দেয়, এত দেরি করে কি আর সে সিজদা দিতে পারে না, আর সে নামাজে কাতারে দাঁড়াতে পারে না, কেয়াম, কেরাত, রুকু, সিজদাও করতে পারে না। এক ব্যক্তি নামাজ পড়ে না, আমি বললাম নামাজ শুরু করে দেন, বয়স হয়েছে। তো সে হেসে বলল, আমার বয়স হয়েছে, অথচ ফিফটি আপ ছিল বয়স। আচ্ছা পড়বো, রিটায়ার্ড হয়ে যাই তখন পড়বো, দেখা যাবে আমি কি বুড়ো হয়ে গেছি। ঠিক এইভাবেই বলল, যতটুকু আমার মনে পড়ে। সে বলল হ্যাঁ পড়বো, কিন্তু কিছুদিন যেতে না যেতে তার প্যারালাইসিস হয়ে গেল। এখন না সে ডান কাঁধ হতে পারে, না বাম কাঁধ, না দাঁড়াতে পারে, না বসতে পারে।
যখন সে বসতে পারে না, দাঁড়াতে পারে না, তো সিজদা কিভাবে করবে? তো এই জন্য মানে সিজদা আমাদেরকে করতে হবে, নামাজ আমাদেরকে পড়তে হবে, এমন যাতে না হয় কি আমরা দাঁড়াতেই পারছি না। আল্লাহ তাআলা আমাদের বডি দিয়েছে, মাথা দিয়েছে, এত সম্মানিত, আমরা যাতে আল্লাহ তাআলার দরবারে নত হই আর নামাজ পড়ার ক্ষেত্রে সিদ্ধান্ত নিতে যাতে আমরা দেরি না করি। আমরা একটি হাদিসে পাক আমরা শুনবো এখন। এই হাদিসে পাক ওই সমস্ত ব্যক্তিদের জন্য যারা জুমা নামাজ পড়ে না। হ্যাঁ, আমাদের সমাজে কিছু আছে, সবাই না, কিছু আছে, পাঁচ ওয়াক্ত তো পড়েই না, জুমাও পড়ে না। তো যারা জুমা পড়ে না তাদের জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ইরশাদ করেছেন? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি অলসতার কারণে তিন জুমার নামাজ পরিত্যাগ করবে, আল্লাহ তাআলা তার অন্তরে মোহর মেরে দিবেন। জুমা ফরজে আইন, এর ফরজিয়াত অর্থাৎ ফরজ হওয়ার ভিত্তি জোহর থেকেও বেশি দৃঢ়, আর এর অস্বীকারী কাফির রয়েছে। তো যে সমস্ত লোকেরা জুমার নামাজ পড়ে না তাদের উচিত হবে তারা যাতে তওবা করে আর জুমা নামাজও পড়ে আর পাঁচ ওয়াক্তের নামাজও পড়ে। মানে খুব রেয়ার কিছু লোক আছে, খুব কম আছে, এক তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, জুমা নামাজও পড়ে না, ঈদের নামাজও পড়ে না, লজ্জার কারণে শুধু জানাজার নামাজে অংশগ্রহণ করে। শ্বশুর মারা গেলে, শাশুড়ি মারা গেলে তখন মানে একটু দাঁড়িয়ে যায়, কি না দাঁড়ালে শ্বশুর বাড়ির লোকেরা কি বলবে, বাস এতটুকু দাঁড়িয়ে যায় জানাজা নামাজের জন্য। কিন্তু জুমাও পড়ে না, ঈদও পড়ে না, পাঁচ ওয়াক্ত পড়ে না, সবাই না, কিচ্ছু, খুব রেয়ার এরকম লোক আছে। সেই সমস্ত লোকদেরকে বোঝা উচিত আর তওবাও করে নেওয়া উচিত। দেখুন প্রিয় ইসলামী ভাইয়েরা, সুন্নতের উপরে আমল করার ক্ষেত্রেও আমরা সিদ্ধান্ত নিতে পারি না। দাড়ি রাখা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত আছে, কিন্তু অনেকে বলে আচ্ছা আমার বিয়ে হয়ে যাক, বা আমার মেয়ের বিয়ে হয়ে যাক, বা ছেলেকে বিয়ে দিয়ে দিই, নাতি নাতনি হয়ে যাক, তখন দাড়ি রাখবো। না, দাড়ি যখন থেকে হয়েছে তখন থেকে দাড়ি রাখতে হবে। আর পাগড়ি পরা, অনেকে মনে করে যারা হাফিজ আছে, যারা আলিম আছে তারাই পাগড়ি পরবে, আমরা তো সাধারণ মানুষ রয়েছি। ভাই, সুন্নতের উপরে আমল করার জন্য আলিম হওয়া, হাফিজ হওয়া শর্ত না। মুসলমান আছি, এখন মুসলমান আছি, এখন আমার নবীর সুন্নতের উপরে আমরা আমল করতে পারবো। পাগড়ি পরাও সুন্নত রয়েছে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, আমরা পাগড়ি পরতে পারবো, এর জন্য শর্ত নেই কি আলিম মুহাদ্দিস হতেই হবে। চলুন এই বিষয়ে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন আমরা শুনি।
নবী রহমত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা ও তার ফেরেশতাগণ জুমার দিনে পাগড়ি পরিধানকারীদের উপর দরুদ প্রেরণ করেন। সুবহানাল্লাহ। তো জুমার দিনে যে মুসলমান পাগড়ি পরবে, নামাজ পড়বে, তো আল্লাহ তাআলার ফেরেশতারা ওই পাগড়ি পরিধানকারীর উপর দরুদ শরীফ প্রেরণ করে, অর্থাৎ রহমত তাদের উপরে অবতীর্ণ করবে। আর যে ব্যক্তি পাগড়ি পরে নামাজ পড়বে, এক জুমা আদায় করবে, তো আল্লাহ তাআলা সত্তর জুমার সওয়াব বা তার বেশিও আল্লাহ তাআলা সওয়াব দান করবে। হ্যাঁ, আগেকার লোকেরা আগেকার লোকেরা পাগড়ি পরতো। আগেকার লোকেরা যারা আশি বছর, একশো বছর, দেড়শো বছর আগেকার যারা মুরব্বী ছিল, যারা বৃদ্ধ ছিল, তারা পাগড়ি পরতো। কিন্তু এখনকার যারা আছে সবাই একেবারে মডেল হয়ে গেছে, মডার্ন হয়ে গেছে। হ্যাঁ, এমনকি মাথায় টুপিও রাখে না। তো টুপির উপরে পাগড়ি পরা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত রয়েছে। আসুন আমরা নিয়ত করে নিই যে জুমার নামাজ আমরা যখন পড়ব বা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, তো আমার নবীর সুন্নতের উপরে আমল করে, অর্থাৎ পাগড়ি পরেও আমরা নামাজ পড়ব। হযরতে হুমায়দ বিন আব্দুর রহমান রহমতুল্লাহি তাআলা আলাইহি তার পিতা থেকে বর্ণনা করেন, তিনি বলেন, যে ব্যক্তি জুমার দিন তার নখ কাটে, আল্লাহ তাআলা তার শরীর থেকে অসুস্থতা দূর করে সুস্থতা প্রবেশ করান। আচ্ছা, এই যে নখ কাটার ব্যাপারে আমরা শুনলাম কি যে ব্যক্তি জুমার দিন তার নখ কাটবে, তো আল্লাহ তাআলা তার দেহ থেকে রোগ দূর করে দেবে এবং সুস্থতা দান করবে। এখন অনেক লোক আছে, দেখা যায় নখ রাখে, বড় বড় নখ রাখে, ময়লা থাকে, হ্যাঁ, নখের ভিতরে, তো এটা কেমন দেখায় না? এখন আমি আপনাকে কি বলবো, আপনারা জ্ঞানী আছেন, বুঝে যান। হ্যাঁ, অনেক সময় টয়লেটে যেতে হয়, নখ বড় আছে, হ্যাঁ, এখন তো বুঝা মানে বুঝি না কে কি কেমন লাগে একটা না নখ বড় বড়, হ্যাঁ, কেমন লাগে। তো আমি বুঝি না কে এতে কি, এর মধ্যে কি ফজিলত রয়েছে। কোনো ফজিলত নেই, বরং এতে রোগ হওয়ার সম্ভাবনা রয়েছে। যার নখ বড় থাকে তো সেখানে জার্ম এবং সেখানে ভাইরাসগুলো সেখানে জমা হয়ে যায়, তো সেটা যদি কোনো ক্রমে যদি পেটে চলে যায় তো নানান ধরনের রোগ সৃষ্টি করে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক আর এই বিষয়ে সিদ্ধান্তে নেওয়ার তৌফিক দান করুক। যার বড় বড় নখ আছে, সে পুরুষ হোক বা মহিলা হোক না, তো তাদের উচিত হবে যাতে এইভাবে নখ বড় না রাখে। সদর শরিয়া বদরুত তরিকা আল্লামা মৌলানা আমজাদ আলী আজমি রহমতুল্লাহ তাআলা বলেন, হাদিস শরীফে বর্ণিত আছে যে ব্যক্তি জুমার দিন নখ কাটবে আল্লাহ তাআলা তাকে দ্বিতীয় জুমা ও পরবর্তী আরও তিন দিন সহ সর্বমোট দশ দিন পর্যন্ত যাবতীয় বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা তাকে রক্ষা করবে। হাদিসে পাকের মধ্যে নখ কাটার ব্যাপারে এসেছে, নখ কাটতে বলা হয়েছে, কিন্তু আমাদের কিছু যুবক রয়েছে তো তারা তো নখ রাখে ফ্যাশনের জন্য। তো আল্লাহ নবী বলেছেন নখ কাটতে। আচ্ছা, জুমার দিনে নখ কাটতে বলা হয়েছে, জুমার দিন ব্যতীতেও যদি বড় বেশি হয়ে গেছে, খারাপ লাগছে, তো আমরা তাড়াতাড়ি আমরা কেটে নিতে পারি। সদর শরিয়া বদরুত তরিকা হযরতে আল্লামা মৌলানা মোহাম্মদ আমজাদ আলী আজমি রহমতুল্লাহ তাআলা বলেন, জুমার দিন নখ কাটা মুস্তাহাব, তবে অতিরিক্ত বেড়ে গেলে জুমাবারের শুক্রবারের জন্য অপেক্ষা না করে তাড়াতাড়ি নখ কেটে ফেলা উচিত। নখ বড় রাখা ভালো নয়, কারণ নখ বড় থাকলে রিজিক সংকুচিত হয়ে যায়। তো এখন কেউ যদি রিজিকে বরকত পেতে চায়, যাতে রিজিক বেশি বেশি আসে, তো তার উচিত হবে সে যাতে নখ নিজের কেটে নেয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। না জায়েজ যেটা ফ্যাশন রয়েছে তা থেকে আল্লাহ আমাদের সবাইকে বাঁচার তৌফিক দান করুক। আচ্ছা, এখানে আরেকটি কথা রয়েছে, অনেক সময় দেখা যায় পরিবারের লোকেরা বা মহিলারা বিয়ের অনুষ্ঠানে যায় বা কারো বার্থডে হচ্ছে সেখানে যায়, অলিমাতে যায়, বরাতে যায় বা কোনো অনুষ্ঠানে যায়, তো কি করে মহিলারা একেবারে পুরো পার্লারে গিয়ে একেবারে ফুল মেকআপ করে নেয়। তো মেকআপ করার কি ফজিলত রয়েছে? এখন মেকআপ করেছি তো কার জন্য করেছি? বিয়ে হওয়ার পরে স্বামী যখন ঘরে আসে তো আমি তো মেকআপ করি না আমার স্বামীর জন্য, আমি তো করিনি কখনো। উত্তম কাপড় তো আমি স্বামীর জন্য পরিধান করিনি। আজ যে আমি উত্তম কাপড় পরিধান করছি, ফুল মেকআপ করে যে আমি যাচ্ছি বাইরে, তো এটা কার জন্য যাচ্ছি? কেননা এখন তো বিবাহ হয়ে গেছে, আমার সাজসজ্জা, আমার ভালো কাপড় পরিধান করা, এগুলো তো সব আমার স্বামীর জন্য হওয়া উচিত। আর স্বামীর জন্য দরকার আছে, এটাই জায়েজ রয়েছে। কিন্তু এখন যে এভাবে যাওয়া হচ্ছে তো কার জন্য? লৌকিকতার জন্য, লোক দেখার জন্য, এটা কিন্তু গুনাহ রয়েছে। তো আমরাও যাতে নাজায়েজ পন্থায় ফ্যাশন অবলম্বন যাতে না করি, এদিকেও আমাকে সিদ্ধান্ত নিতে হবে। আল্লাহ যে আমাকে রূপ রং দিয়েছে, তো এটাকে আমি পর্দার আড়ালে নিয়ে আসব। কোরআন যা বলছে, হাদিস যা বলছে সে অনুযায়ী চলবো। লোকেরা কি বলবে তাতে কোনো যায় আসে না, প্রতিবেশীরা কি বলবে, বান্ধবী কি বলবে, বন্ধু কি বলবে, তাতে কোনো যায় আসে না।
হ্যাঁ, আমার যদি একটা কিডনি ফেল হয়ে যায় বা একটা চোখ যদি নষ্ট হয়ে যায়, তাহলে সে কি আমাকে একটা কিডনি দিবে বা আমাকে একটা চোখ দিবে? বা আমার বাড়ি নেই, সে কি আমাকে একটা বাড়ি বানিয়ে দিবে? তো মানুষ থেকে লজ্জা না করে আল্লাহ এবং তার রসুল থেকে লজ্জা করা উচিত। কেননা আমি কবরে চলে গেলে সে তো কবরে যাবে না, আমার নেকি কম হয়ে গেলে সে তো নেকি আমাকে দেবে না। তো এই জন্য আমাদের কি করতে হবে, কোরআন ও হাদিস অনুযায়ী চলতে হবে আর নিজেকে পর্দার আড়ালে রাখতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, আর এ বিষয়েও মজবুতভাবে সিদ্ধান্ত নেওয়ার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। দেখা হবে আগামী পর্বে আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব। ততক্ষণ ভালো থাকবেন আর মাদানী চ্যানেলের সঙ্গেই থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।